মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। কোন আল্লাহর বান্দা যদি ভালো কাজ করে নিজের জন্যই করলো, কোন আল্লাহর বান্দা যদি খারাপ কাজ করে নিজের জন্যই করলো, কোন আল্লাহর বান্দা যদি চোখ দ্বারা গুনাহ দেখে নিজের জন্যই করলো, কোন আল্লাহর বান্দা যদি হাইটা হাইটা গানের মজলিসে যায় নিজের জন্যই করলো। কারণ রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মহিলাদের গলার হারের মতো প্রত্যেকের আমলনামা একটি একটি ঝুলিয়ে দেওয়া হবে। ময়দানে মাহশারে আল্লাহ তাআলা বলবেন, যারা দিনে মাহফিল করেছেন তাদের ব্যাপারে বলবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা আমলের হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন বলেন, রাতের আধারে আধারে তুমি আল্লাহ কেউ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, বিবিও দেখে নাই, সন্তানও দেখে নাই, তামাম পৃথিবীর কোনো ইমাম সাহেব দেখে নাই, কিন্তু আসমানের মালিকের কাছে কোনো জিনিস লুকায়িত থাকতে পারে না। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আসমানের মালিক মাটির নিচে কি হচ্ছে সেটাও জানেন, আসমানের মালিক জমিনের নিচে কি হচ্ছে সেটাও জানেন, আসমানের মালিক আজকে মাহফিলের জন্য আপনারা বসতেছেন সেটাও জানেন। জুড়ে বলেন, আরো জুড়ে বলেন, জানেন না জানেন? কিছু কিছু মানুষ আমার কাছে ফোন করেছে, খুলনা থেকে এসেছে, কিছু কিছু মানুষ টঙ্গী থেকে এসেছে। কেন এসেছে? একমাত্র কোরআন ওয়ালাদের ভালোবাসার জন্য। এজন্য রব্বুল আলামিন বলেন, তুমি নেক আমল করলা তোমার জন্যই করলা, বদ আমল করলা তোমার নিজের জন্যই করলা। হাদিসে পাকের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াকাল সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। ওরে বান্দা, তুমি কি করতেছ? তোমার আমলনামা কিন্তু লিখতেছে। তোমার বিবি জানে না এমন এমন গুনাহ করেছ, তোমার বিবি জানে না। কোথায় থেকে টাকা উপার্জন করেছ তোমার বিবি জানে না। কোথায় তুমি রাতের আধারে বিবিকে রাইখা পরকিয়া করার জন্য কোথায় গিয়েছিলা তোমার বিবি জানে। তোমার বিবি যদি না জানে, জানেন কে? ভাই না আলো জুড়ে বলেন, জানেন কে?
এই জন্য রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মুহূর্ত তোমার এমন এমন যাবে, প্রত্যেকটা সেকেন্ড তোমার আল্লাহকে স্মরণ করা উচিত। তুমি চেয়ারের মধ্যে বৈশা বৈশা কথা বলতেছ। আমাদের একজন মুরব্বী ছিলেন আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাযাহু। তিনি তার জীবনের হায়াতটাকে হিসাব করতেন। এরে ভাই, নিজেকে বলতেন, আমি যদি ষাট বছর হায়াত পাই, এর মাঝখানে যদি আমি প্রত্যেক দিন তিনবার বাথরুমে যাই, তিনবার টয়লেটে যাই, তিনবার এক নম্বরে যাই, দুই নম্বরে যাই, তাহলে দশ মিনিট কইরা কইরা আমার জন্য তিরিশ মিনিট হয়ে যায়। আর যদি তিরিশ দিনে গুণ হয় তাহলে এক বছরে এত হয়, এত হয়। আর যদি ষাট বছর হায়াত পাই তাহলে গুণ দিলে এত হয়, এত হয়। তিনি নিজেকে বলতেন, এরে শফি, আল্লাহর কাছে এই সময়টুকু তুই বাথরুমের মধ্যে ব্যয় করেছ, কি জবাব দিবে? এই জন্য তিনি নিজেকে বলতেন, ওরে শফি, তুই যখন বাথরুমে যাইবে তাহলে বাথরুমের মধ্যে আল্লাহর নাম স্মরণ করা যায় না, বাথরুমের মধ্যে কোরআন তেলাওয়াত করা যায় না, বাথরুমের মধ্যে হাদিস পড়া যায় না। এই জন্য শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। রাসূল বলেন, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। তিনি বাথরুমে বসতেন আর নিজেকে বলতেন, ওরে শফি, এই সময়টা তোর কাজে লাগাইতে হবে। তো তিনি বলতেন আর বাথরুমের বদনাটা নিতেন, নিয়া নিয়া পানি ঢালতেন আর পরিষ্কার করতেন, নিজের জরুরত সারতেন আর পরিষ্কার করতেন। বলতেন, আল্লাহ, এই যে তোমার নগণ্য বান্দা শফি কিন্তু বাথরুমের মধ্যে বৈশাও কিন্তু সময়টা নষ্ট করে না। আমাদের তাদের কাছ থেকে ইতিহাস পয়রা পয়রা তাদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। ওরে বাবা, দেখো দোকানের মধ্যে আড্ডা মারতেছ, তুমি দেখো না গানের আসর বৈশা বৈশা মোবাইল চালায়া চালায়া রাতকে রাত তুমি নষ্ট করতেছ। এই মজলিসের মধ্যে এমন এমন বান্দা রয়েছে, জীবনে এক ওয়াক্ত নামাজ তার কপালটা আল্লাহর দরবারে লাগাই নাই। কথা বলেন, এমন এমন বান্দা রয়েছে যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, হজ করার জন্য তামাম পৃথিবী ঘুরতে পারে, ওরে কপাল পুরা আল্লাহর ঘর দেখার জন্য কিন্তু তোর সৌভাগ্যে জুটে না।
এজন্য আল্লাহ বলেন, আল্লাহ যাকে যত বেশি পছন্দ করেন দুনিয়াতে কষ্ট দিবেন। হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, যাকে যত বেশি ভালো করেন, যাকে যত বেশি আপন মনে করেন, তাকে দুনিয়াতে এত কষ্ট দিবেন, এত কষ্ট দিবেন। তার প্রমাণ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা যে পরিমাণ কষ্ট দিয়েছেন, তামাম পৃথিবীতে কোন আল্লাহর বান্দাকে সেই পরিমাণ কষ্ট দেওয়া হয় না। পয়গম্বরদেরকে যে পরিমাণ কষ্ট দিয়েছেন সেই পরিমাণ কষ্ট আমি তুমি খুব কষ্ট সহ্য করি না। আমরা মনে করি ওলামায়ে কেরাম জেলে গেলে তারা অপরাধ করার কারণে তারা জেলে গিয়েছে। না রে ভাই না, অপরাধ করার কারণে তারা জেলে যায় নাই, বরং আল্লাহর রাসূলের একটা সুন্নত আদায় করার জন্য আল্লাহ যেহেতু তাকে ভালোবেসেছে এই জন্য কয়েকদিনের জন্য তাকে জেলখানায় বন্দী করেছে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন আমাকে চোখ দিয়েছেন, কিন্তু চোখটা কাজে লাগাই নাই। জবান দিয়েছেন এত সুন্দর, রব্বুল আলামিন এই যে সুন্দর করে কথা বলতেছি, একমাত্র রব্বুল আলামিন যদি জবানটা বন্ধ করে দেন, তামাম পৃথিবীর তোমাকে সাপোর্ট দিতে পারে, তামাম কুতুব কোনো তামাম পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে লাইফ দিতে পারে না। একদিনের লাইফ, একদিনের জন্য আইসিইউতে ভর্তি হইলে তোমার জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগে। একদিনের জন্য তুমি তুমি আইসিইউতে ভর্তি হও তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগে। কিন্তু ওই হাসপাতাল কোনো মেশিন তোমাকে লাইফ দিতে পারে না। লাইফ দেওয়ার মালিককে জুড়ে বলেন, হয় না? আরো জুড়ে বলেন, লাইফ দেওয়ার মালিককে। আরো জুড়ে বলেন, লাইফ দেওয়ার মালিককে। আল্লাহ। লাইফ দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। একদিনের লাইফ দেওয়ার কারণে যদি তোমাকে, একদিনের সাপোর্ট দেওয়ার কারণে যদি তোমার জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা বিল আসে, আসমানের মালিক আমাকে তোমাকে একাধারে কোটি কোটি মিনিট দিয়েছেন, কোটি কোটি ঘন্টা দিয়েছেন, একাধারে সত্তর বৎসর হায়াত দিয়েছেন। আমার আসমানের মালিককে আমি কয় টাকা বিল দিয়েছি?
এত সুন্দর আমাকে চোখ দিয়েছেন, এত সুন্দর কান দিয়েছেন, যত সুন্দর দাঁত দিয়েছেন, যখন আমার দাঁত হয়ে যায় সুন্দর করে করমর করমরে হাড়গুলো খাইতে পারি। আমার দাড়ি ছিল না, আমার দাড়ি আসছে, কয়েকদিন পরে দাড়িগুলো আমার পাকা হয়ে যাবে। আমার দাঁতগুলো এত সুন্দর দাঁত রয়েছে যে শক্ত হাড়গুলো আমি খাইতে পারি। আস্তে আস্তে তোমার হায়াত শেষ হয়ে যাবে, আইসিইউ তোমার মেয়াদ শেষ হয়ে যাবে। আসমানের মালিক তোমার জন্য এক মিনিট দেরি করবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আসমানের মালিক তোমার জন্য এক মুহূর্তে দেরি করবে না। গতকাল দেখেন নাই জামাত ইসলামের একজন নেতা আমার মতো বয়ান করতেছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে, মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে হার্ট অ্যাটাক করে চলে গেছে। ওরে ভাই, আমার তোমার জবানের হিসাব দিতে হবে, আমার তোমার কাঠের হিসাব দিতে হবে। এটা আমার মুখের কথা নয়। রব্বুল আলামিন যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আপনারা একটি আয়াত পড়বেন। রব্বুল আলামিন বলেন, ময়দানে মাহশরে শুধুমাত্র কেবলমাত্র তোমার ঠোঁটগুলা বন্ধ করে দিবেন। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। বীর বাহাদুরের মতো তুমি কথা বলতেছ, ময়দানে মাহশরে তোমার ঠোঁটটা এভাবে বন্ধ করে দেওয়া হবে। কানকে বলবে তুই কি শুনেছ, তুই সাক্ষী দে। হাতকে বললে তুই কি ধরেছ, তুই সাক্ষী দে। জবানকে বলবে, অন্তরকে বলবে তুই মনে মনে কি কল্পনা করেছিল, সাক্ষী দে। পাকে বলবে হাইটা হাইটাই তুই তুই কোথায় গিয়েছিলে, তুই সাক্ষী দে। এই জন্য হযরত আবু যর গিফারি এই ভয়ে রাসূলের দরবারের মধ্যে পইরা থাকতেন। নিজের চিন্তা করতে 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 তিনি জিন্দেগিতে কোনোদিন ঘর বাড়ি বানাইতে পারে নাই। হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, जिसने सारे जिंदगी में जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। আল্লাহু আকবার, আওয়াজ বলেন আল্লাহু আকবার। আমার সময় শেষ। মুহতারামরা উপস্থিত আছেন, কয়েক মিনিট কথা বললাম। আল্লাহ আমাদেরকে নসিহত হাসিল করার জন্য তৌফিক দান করে।